সুলতানি আমলে জল সংরক্ষণ, জল সরবরাহ। হৌজ বা তালাও ছিল দিল্লি শহরের জল সরবরাহের গুরুত্বপূর্ণ উৎস। সুশাসনের প্রতীক হিসেবে জনসাধারণের জন্য সুলতানরা জলাধার খনন করতেন ও সংস্কার করতেন। সুলতান ইলতুৎমিশ খনন করেছিল হৌজে শামসি বা হৌজে সুলতানি। আটকোনা এই জলাধারের বর্ণনা দিয়েছেন ইবন বতুতা। আলাউদ্দিন খলজি খনন করেন আরও বড় চারকোণ জলাধার বা হৌজ ই আলয়। পরে এর নাম দেন হৌজ ই খাস। গিয়াসউদ্দিন তুগলক নতুন বানানো তুগলকাবাদে আরেকটি জলাশয় তৈরি করেন। সেখানে উঁচু বাঁধ দিয়ে জল ধরে রাখা হতো। উল্টো দিকে সুলতানি রাষ্ট্রের বিরোধী স্থানীয় শক্তি শহরের আদিবাসীদের বিপাকে ফেলার জন্য হৌজি শামসির নালাগুলোর উপরে বাঁধ দিয়ে দিত। গিয়াসউদ্দিন বলবনের আমলে মেয় দস্যুদের ভয়ে শহরের লোকজন জল আনতে তালাও পর্যন্ত যেতে পারত না। ফিরোজ তুগলক এইসব নালার ওপর দিয়ে তৈরি বাঁধ ভেঙে জল সরবরাহ স্বাভাবিক করেন।